তুই কি ভাবছিস নিজের মাকে কাঁদিয়ে খুব সুখে থাকবি? কখনো থাকতে পারবি না। একটা কথা আছে জানিস তো, নিজের মাকে যে সম্মান করে না, নিজের মায়ের মানে মান সম্মানের তোয়াক্কা করে না, নিজের মাকে ছোট হতে দেখেও চুপ করে থাকে, নিজের মাকে ঠিকঠাক পোছে না, সে আবার অন্যের মাকে, মানে যে ছেলের হাত ধরে যাবি ভাবছিস সেই ছেলের মাকে কি করে পুজবি? নিজের মাকেই যে সম্মান করতে পারে না, নিজের মায়ের দুঃখটা যে ভাবে না, নিজের মায়ের চিন্তাটা যে করে না, সে আবার শাশুড়ি কি চিন্তা করবে? শাশুড়িরও চিন্তা করবে না। এখন মোহতে পড়ে এখন অনেক কিছু হবে, এটাই বাস্তব, এটাই সত্যি কথা, বুঝেছিস? যে কিনা নিজের মা বাবার সম্মান দেখে না, সে আবার বড় বড় কথা বলে কি করে, তাই না বন্ধুরা? একটু বলো তো, যেখানে মা বাবার আশীর্বাদ নিতে চায় না যেসব ছেলে মেয়েরা, তারা কি সুখে থাকতে পারে? আর কিছু ছেলের মা আছে চুতিয়া ছেলের মা, এগুলোকে বলবো চুতিয়া, ঠিক আছে? এটা যদি আমার ক্ষেত্রেও হতো আমি তাও বলতাম, এটা যদি অন্যর ক্ষেত্রে আমি তাও বলবো। এটা এরকম ছেলের মাগুলোকে না জুতো মেরে সোজা করে দেওয়া উচিত। কিছু সময় ছেলের ভালোর জন্য পরের মেয়েকে লেলাতে পারে ভালো, পরের মেয়ের মাথা খেতে পারে ভালো, পরের মেয়ের পিন্ডি চটকাতে পারে ভালো, যখন তখন নিজের লোকের থেকে ওই পরের মেয়ে আপন হয়ে যায়, তখন কিছুক্ষণের জন্য। ওই একটা কথা আছে না, ভালো লাগার ভালোবাসা, হ্যাঁ এটা ভালো লাগা, তখন মনে হয় যে আমার বৌমাকে আমি মাথায় তুলে নাচবো, আমার বৌমাকে আমি এই পড়াবো সেই পড়াবো, দুদিন বাদেই তখন বৌমা হয়ে যায় তিতো। আগে লেলিয়ে দেবে, গাছে তুলে দেবে মই দিয়ে, তারপরে মইটা কেড়ে নেবে। সেম হয়েছে এখানেও, বুঝেছো? এই যে এমন হাবভাব দেখাচ্ছে, মনে হচ্ছে যেন পেটে ধরেছে, আর লোকের কাছে বদনাম করে বেড়াচ্ছে। এই না হলো শাশুড়ি, এই তো শাশুড়ি, একদম ঘুটোর মালা দেওয়া উচিত। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, তার আগে এই যে আমি এনাকে বলি, এই যে ম্যাডাম, মাকে কাঁদিয়ে বাপকে কাঁদিয়ে যেটা তুমি করতে চাইছো আর যেটা তুমি করছো সব ঠিকঠাক নাকি? পাবলিককে বোকা বানাতে চাইছো, কত আর পাবলিককে বোকা বানাবে, সবটা পাবলিক বুঝে যাচ্ছে। তাহলে আমারই সত্যের জয় হলো, আমি যেগুলো যেগুলো বলেছি সব সত্যটা সবারই সামনে আসছে। কি বন্ধুরা, আমি বলেছিলাম না ওর টাকাতেই খরচ করে এই যে সেলিব্রেশন হচ্ছে কি না? হ্যাঁ, জন্মদিনের ঘর গুষ্টি খাচ্ছে, পাঠার গুষ্টি শুদ্ধ, ঈশানির গুষ্টি নেই কিন্তু এখানে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর রইলো বাকি বিয়ে, তাহলে কি বিয়ে করে ফেলেছে? আমাদেরকে কি এটাও নাটক করছে? তাহলে কি বিয়েটাও দেখবো? না বন্ধুরা, কোনোটাই না, এখানে পুরোটা নাটক চলছে, নাটকের পর নাটক দেখতে পারো। এই যে কিছু ছেলের মা আছে, চুতিয়া ছেলের মা, এই যেমন তেষট্টি পুরী, এখন দেখো ঈশানীকে যেভাবে মাথায় তুলে নাচছে, তখন সেই দিনটা কোথায় ছিল যখন ঈশানীকে নিয়ে ওই সময় মাথায় নাচার কথা, যেই সময় ঈশানীর পেটে বাচ্চা এসেছিল সেই সময় ঈশানীকে সুখ শান্তি দেওয়ার কথা, সেই সময় করেছিল? সেই সময় বলেছিল বাচ্চাটা আমাদের বংশেরই নয়। এখন দেখো ঈশানীকে নিয়ে মাতামাতি করছে, যেখানে কিনা ঈশানীর মা বাবা মেনেই নেবে না এই ছেলেকে, আগেও মেনে নেয়নি, এখনও মেনে নেবে না। আমি বুঝে পাই না এরকম ছেলে বা এরকম মারা কেন করে, এই ছেলের মারা আর এই ছেলেগুলো কেন করে? যেখানে মেয়ের মা মেনে নেবে না সেখানে সেই মেয়েটাকে নিয়ে নাচানাচি করার কি কোনো মানে আছে? এটা কি মানে জীবনটা নষ্ট করা হবে? কোনোদিনই মেনে নেবে না। সেই নিয়ে মেয়েটার সাথে ঝগড়া হবে, মানে ঈশানীর সাথে ঝগড়া হবে। তারপরে এই ঝগড়াঝগড়ি হওয়ার পরে আগেও কিন্তু সেম জিনিস হয়েছিল, আগেরটাও তাই হয়েছিল। যখন ঈশানীর সাথে ঝগড়া হলো তখনও কিন্তু এই কারণেই সংসারটা হয়নি, প্লাস বাচ্চাটার কারণে বাচ্চাটাকে মেনে নেয়নি, ওদের বংশেরই বলেনি, ঠিক আছে। তারপরে কিন্তু ঈশানীর মা বা ঈশানী চলে নিয়ে চলে এসেছিলো, দুটোর মধ্যে একটা হয়েছিল, আমরা তো সবটাই বুঝতে পারি। সেম আবারও তাই হচ্ছে, যেখানে ঈশানীর মা মেনে নেবে না, ঈশানীর বাবা মেনে নেবে না, সেম মেয়েটাকে নিয়ে নাচানাচি করছে। তারপরে কি হবে, যখন বলবে তোর মা মানছে না, ছেলেরও ইচ্ছা করবে জামাই ষষ্ঠীর দিনে লোকে জামাই ষষ্ঠী করছে, আর তেষট্টি বুড়িরও দেখবে আমার ছেলে জামাই ষষ্ঠী করতে পারছে না, ছেলেও বলবে আমি তো জামাই ষষ্ঠী করতে পারছি না, এই নিয়ে লাগবে ঈশানীর সাথে অশান্তি, দিয়ে লাগবে ঝগড়া, বুঝেছো, দিয়ে আবারও সংসারটা ভাঙবে। তার থেকে ভালো হয় না, আরে ভাই একটা অন্য জায়গায় মেয়ে দেখ, সেই মেয়ের মা বাবা তোর ছেলেকে মেনে নেবে, তারপরে তোর ছেলের সাথে বিয়ে দেবে, তাই না? তাহলে তোর ছেলে জামাইও ষষ্ঠী করতে পারবে, তারপরে তোর ছেলে সংসারও করতে পারবে, আর তোর ছেলে শাশুড়িরও আদর খেতে পারবে, শ্বশুরের আদর খেতে পারবে, সবটা খেতে পারবে। কিন্তু এমনি করে তোর ছেলে যেটা করছে আর ঈশানি যেটা করছে খুব ভুল করছে। আচ্ছা ঈশানি, তোকে একটা কথা বলছি, কেমন মেয়ে রে তুই, বেয়াদব মেয়ে, নিজের মা বাবার সম্মানের কথা ভাবিস না, তুই আবার নিজের শ্বশুর শাশুড়িকে কতটা ভালোবাসবি সেটা আমি বুঝতেই পারছি, আর তোর শ্বশুর শাশুড়ি তোকে কতটা ভালোবাসবে সেটাও আমি বুঝতে পারছি। এখন মোহতে করছিস, ভালো লাগা, ভালোবাসা নয় এটাকে, এটাকে বলে ভালো লাগা। আমি ঠিক কথা বলেছি না? আরও একটা কথা বলি, এই যে এভাবে যেটা চলছে, এই যে যেই অবস্থাটা চলছে, এই যে বিয়ে করা বিয়ে করা, অবশেষে চার বছর পর ভালোবাসা সার্থক হলো, বিয়ে করে নিলাম, তোর আর বিয়ে হবে না, পাঠার সাথে তো তোর বিয়ে হবেই না, আমি লিখিত দিলাম, তোর আর পাঠার সাথে বিয়ে হবে না। কারণ প্রথমবার যখন তুই সংসার করতে পারিসনি যে ছেলের সাথে, সেই ছেলের সাথে তুই যতই রাসলীলা কর, তুই আর সংসারও করতে পারবি না, তার সাথে বিয়েও হবে না। এই বিয়ে বিয়েটা নিয়ে নাটকটা বন্ধ কর। আমার সত্যি কথা বলছি, আমার ভালো লাগে না। যেটা করবি নিজেদের মা বাবার কাছে পরামর্শ নে, মা বাবাদের মত আছে কিনা সেটা দেখে কর। এখনও তো রিমির সাথে ডিভোর্সও হয়নি, যেইভাবে চুলকাচ্ছিস, এটা সত্যি কথা বলছি, আমার এক ফোঁটা ভালো লাগছে না। নিজের মা বাবাকে যেখানে অপমান করলো, সেইখানে যে কুত্তার মতো, কুত্তাগুলোরও সম্মান আছে, যে সম্মানটা তোর নেই ঈশানি, বিশ্বাস কর, কুত্তার মতো ওখানে চলে যাচ্ছিস, বড় বড় কথা বলিস কি করে? তোরা বলতে পারিস, আর আমরা যদি ধরি তোদের দোষ, খুব জ্বালা না, দোষগুলো করবি আর ধরবো না, হ্যাঁ কি ভাবিস কি পাবলিককে বোকা ভাবিস? তো বন্ধুরা দেখো, জল জ্যান্ত প্রমাণ পাচ্ছ, ওখানেই রয়েছে, ওখানেই ছিল, ও ওখানেই সব কিছু করছিল, তারপরে বড় বড় চুলকানি মানে মূলক কথাবার্তা বলে। এতটা অসভ্য এই মেয়ে ছেলে। আর এই যে তেষট্টি বুড়ি যেটা করছে সেটাও খুব ভুল করছে। তেষট্টি বুড়ি যে হাবভাবটা দেখাচ্ছে সেই হাবভাবটা তখন দেখানো দরকার ছিল যখন পেটে বাচ্চা ছিল। এগুলো বল বিয়ে না, এগুলোকে কি বলে বলো তো, ওই স্যাঙা স্যাঙা, এগুলোকে বিয়ে বলে না, এগুলোকে বলে স্যাঙা। এগুলো সংসার করার মেয়েও না, এও সংসার করার ছেলে না, এগুলোকে স্যাঙা স্যাঙি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই করছি। প্রচণ্ড কাশি মানে গলাতে হচ্ছে, আমি জানি না, আবার দুদিন ধরে ঠান্ডাটা লেগেছে। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই রাখছি, লাইভে আসতে পারি তো চলো লাইভে দেখা হচ্ছে, আরও অনেক কথা বলবে। এই যে বিয়ে বিয়ে নাটকটা চলছে না, এদের যে কী পরিণতি হবে আমি সেটাই ভাবছি। বিয়ে বিয়ে বিয়ে, এসব বিয়ে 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 নিয়ে যেভাবে চুলকাচ্ছে না, এই চুলকানি যে কবে বন্ধ হবে, কত মানুষের যে ক্ষতি হবে, এরা নিজেরাই ক্ষতি করছে আর লোকের ঘাড়ে দোষ দিচ্ছে। নিজেদের মা বাবার সম্মান দেখে না, যে মেয়ে নিজের মা বাবার সম্মান দেখে না, নিজের মায়ের সম্মান দেখে না, মায়ের তোয়াক্কা দেয় না, মা মরলো কি বাঁচলো সেটা না দেখে যে মেয়ে এসব ছেলের হাত ধরে এদের বাড়িতে চলে আসে, সেই মেয়ে শাশুড়িকে দেখবে বা শ্বশুরকে দেখবে এটা আমি মনে করি না। ওই দুদিনের জন্য, দুদিন বাদে শ্বশুর শাশুড়িকে লাথি মারবে। আর এসব শ্বশুর শাশুড়ি হওয়াই দরকার। এই যে মাথায় তুলে নেয় না, কিছু কিছু ছেলের মা দেখবে বউদেরকে নিয়ে বিশাল মাথায় তোলে, বিশাল, এত চুলকায় এত চুলকায় প্রথম প্রথম, তারপরে যখন শখ হয়ে যায়, শখ মিটে যায়, তখন হয়ে যায় বৌমা তিতো। এটা আমি দেখেছি, এটা আমি অনেক ক্ষেত্রে দেখেছি, অনেকের ক্ষেত্রে আমি নিজের চোখেই দেখেছি। এই নাচানাচিটা বেশি দিন তারপর আবার থাকে না, যত সব। তো চলো টাটা, আসছি নেক্সট ভিডিওতে বা লাইভে।